এএফসি অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপ 2026-এর মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করল টিম বাংলাদেশ। বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী দল আজকে রানার্স আপ হয়ে এই যোগ্যতা অর্জন করেছে। তবে ঝুলেছিল, শুধুমাত্র দুইটা বা একটা ম্যাচের কারণে বাংলাদেশ যেতে পারল, তা নাহলে যেতে পারতো না। এর মধ্যে আমরা দেখেছি লেবাননের পরাজয় চায়নার বিপক্ষে, ইরানের পরাজয় জাপানের বিপক্ষে, কিরগিজস্তানের পরাজয় ভিয়েতনামের বিপক্ষে। সর্বশেষ কিরগিজস্তানের পরাজয়ের সঙ্গে সঙ্গেই এই সুখবরটা পেল বাংলাদেশ। অথচ আমি কিন্তু 1.5 ঘন্টা আগেই জানিয়ে দিয়েছি এই ঘটনা ঘটবে, এই এই নিয়ে ভিডিও তৈরি করেছি। সো ফাইনালি যে সকল দল কোয়ালিফাই করেছে সেই সকল দলের নাম একবার জানিয়ে দেই আপনাদেরকে। এ গ্রুপ থেকে উত্তর কোরিয়া, বি গ্রুপ থেকে এইমাত্র যারা কিরগিজস্তানকে হারালো 3-0 ব্যবধানে সেই ভিয়েতনাম, সি গ্রুপ থেকে এখন পর্যন্ত যে দুটি দল চ্যাম্পিয়ন এবং রানার্স আপের লড়াই করবে তার মধ্যে অস্ট্রেলিয়া এবং চাইনিজ তাইপে। সো অস্ট্রেলিয়া এবং চাইনিজ তাইপে যে দল জিতুক আর হারুক বা ড্র করুক তারা কোয়ালিফাই করবে। ডি গ্রুপ থেকে ইন্ডিয়া শুধুমাত্র একটি দল, ই গ্রুপ থেকে চায়না একটি দল, এফ গ্রুপ থেকে জাপান একটি দল, জি গ্রুপ থেকে দুই দল উজবেকিস্তান, জর্ডান, এইচ গ্রুপ থেকে বাংলাদেশ এবং দক্ষিণ Korea. So finally G group, H group, এছাড়া সি গ্রুপ, এই তিন গ্রুপ থেকে দুইটা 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 করে ছয়টা দল চ্যাম্পিয়ন দল এবং রানার্স আপ দল। বাকি পাঁচ গ্রুপের রানার্স আপ দল বাদ শুধুমাত্র চ্যাম্পিয়ন দল কোয়ালিফাই করেছে। খেলাধুলার সর্বশেষ আপডেট যদি আপনারা মিস করতে না চান তাহলে অবশ্যই ম্যাচ প্রিভিউ 24 ইউটিউব চ্যানেল এবং Facebook page the Saju show follow দিয়ে রাখতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।